আপনি ফেসবুক পেজের মাধ্যমে লক্ষ লক্ষ ডলার আপনি ইনকাম করতেছেন বা লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেছেন, কোনো সমস্যা নাই, কিন্তু প্রত্যেক দিন রুটিন করে আপনার কিছু জিনিস আপনাকে চেকিং করতে হবে, না হলে কিন্তু আপনার পেজ কিন্তু বড় ধরনের ঝুঁকির মধ্যে মানে থাকবে। যে কোনো সময় ব্যান হয়ে যেতে পারে, যে কোনো সময় রেস্ট্রিক্ট হতে পারে, যে কোনো সময় প্রবলেম ইস্যু ধরা পড়তে পারে, যে কোনো সময় কিন্তু আপনার আর্নিং কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সেই বিষয়গুলো আপনি কি কি চেক করবেন, আপনার হলো প্রোফাইল পেজে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন ওখানে থ্রি ডট আছে, থ্রি ডট ওখানে চাপ দেন, পেজ স্ট্যাটাস নামে অপশন রয়েছে, পেজ স্ট্যাটাস অপশনে গিয়ে আপনার দেখতে পাবেন সেখানে হলো আপনার আইডিতে কোনো ইস্যু চলে আসছে কিনা। যদি ইস্যু হয়ে থাকে সেই ইস্যুগুলো সলভ করার জন্য আপনি ট্রাই করবেন এবং আপনার সেটিং এবং প্রাইভেসিতে চলে যাবেন। সেটিং প্রাইভেসিতে যাবেন, যাওয়ার পরে ওখানে দেখবেন সাপোর্ট ইনবক্স নামে একটা সেটিং রয়েছে, সেখানে ঢুকবেন। সাপোর্ট ইনবক্স সেটিং এ ঢোকার পরে ওখানে দুইটা অপশন আপনি খুঁজে পাবেন, সেটা হলো একটা রিপোর্ট নামে একটা অপশন পাবেন। যদি কোনো কেউ আপনাকে রিপোর্ট মেরে থাকে সেক্ষেত্রে আপনার ওই রিপোর্টে গিয়ে কিন্তু আপনি সেটা দেখতে পাবেন। আরেকটা জিনিস সেটা হলো আপনি অবশ্যই দেখবেন, সেটা হলো your alert. আপনাকে যদি কোনো ধরনের কেউ কপিরাইট স্ট্রাইক দেয় বা কোনো ধরনের দেখা যাচ্ছে হলো রেভিনিউ শেয়ারের জন্য আপনি কোনো মিউজিক ইউজ করছেন ফেসবুক পেজের অডিও লাইব্রেরি থেকে, সেক্ষেত্রে ওখানে তারা নোটিফিকেশন দেবে, সেখান থেকে কিন্তু আপনি সেটা রেভিনিউ শেয়ার আপনি অ্যাকসেপ্ট করবেন না ভিডিও ডিলিট করবেন, সেই ডিসিশন আপনাকে যেতে হবে। আপনাকে প্রত্যেক দিন নিয়মিত এই একটি রুটিন করে আপনাকে এই তিনটি বিষয় কিন্তু আপনাকে অবশ্যই চেক করতে হবে, না হলে কিন্তু যে কোনো সময় আপনার পেজ ব্যান্ড হয়ে যেতে পারে, আপনার কিন্তু আর্নিং কিন্তু বন্ধ হয়ে যেতে পারে।